ভাইরাল পাকিস্তানি পেশোয়ারি গোস্ত রান্না করব আজকে, কোনো রকমের তেল মশলা ছাড়াই। দেখা যাক এটা কেমন হয়। আমি তো আজকে প্রথমবার ট্রাই করছি। কোরবানির গোস্ত দিয়ে রান্না করব, অল্প করেই নিয়েছি। দেখতে তো খুব একটা ভালো লাগে না, তবে সবাই বলে খেতে নাকি খুবই মজা। এখন দেখা যাক আসলে কেমন হয়। 2-3টা আলু আমি এখান থেকে নিয়ে নিলাম, গোটা গোটা আলু ইউজ করব। তেল মশলা ছাড়া গরুর মাংস এর আগে আমি কখনোই রান্না করিনি, এই প্রথমবার ট্রাই করতেছি। আমরা বাঙালি বলে কথা, এক গাদা মশলা আর তেল চুকচুকে খাবার না হলে আমাদের পছন্দ হয় না। পাকিস্তানে এই রেসিপিটা খুবই ভাইরাল। আর এভাবে গরুর গোস্ত রান্না করতে কোনো রকমের বাটা মশলা বা গুঁড়া মশলা লাগবে না, যা লাগবে সব গোটা গোটা, মানে আস্ত আস্ত। ফ্লেভারের জন্য আমি লেবু অ্যাড করতেছি। লেবুটাকে তো আর গোটা গোটা অ্যাড করতে পারবো না, তাই লেবুর ছোট ছোট করে স্লাইস করে নিলাম 2-3 টুকরা। গোটা গোটা আলু, টমেটো, পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ সবই রেডি। আর লাগবে লবণ আর গোলমরিচ, তাহলে এই রেসিপি কমপ্লিট। বিসমিল্লাহ বলে প্যানটা বসিয়ে দিলাম চুলাতে। বিদেশি অনেক রকমের আইটেম আমার ট্রাই করা হয়েছে, তবে গরুর মাংসটা সবসময় নিজের মতো করে রান্না করছি। যাই হোক, প্যানের মধ্যে প্রথমে আমি খানিকটা ঘি দিয়ে নিচ্ছি। অনেকে এখানে বাটার ইউজ করে, তবে আমি খানিকটা ঘি দিয়ে নিলাম। আর তারপরে এই ঘিয়ের মধ্যে সরাসরি দিয়ে দিচ্ছি গরুর গোস্তগুলা। শুধু ঘি আর গরুর মাংস। এখন এটাকে ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। এইবার তো অল্প করে রান্না করতেছি, মজা হলে নেক্সট টাইম আরো বেশি করে রান্না করব। 2-3 মিনিটের মতো সুন্দর করে ভেজে নিছি। এখন চুলার হিটটাকে একদম লোতে করে দিলাম। আর এখন একে একে গোটা গোটা আলু দিয়ে দিচ্ছি, টমেটোগুলো দিয়ে দিলাম। সবকিছুই গোটা গোটা যাবে, কোন রকমের বাটা মশলাও দিব না, গুঁড়া মশলাও দিব না, মানে হলুদ মরিচ সবকিছু বাদে। আমাদের দেশে তো এরকম রান্না আমরা কল্পনাও করতে পারি না, যেখানে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা কিছুই যাবে না। জিনিসগুলো ছড়িয়ে দেওয়ার পর দেখতে কিন্তু বেশ ভালোই লাগতেছে, কি বলো? ঝালের জন্য কাঁচামরিচ তো এখানে অ্যাড করছি, আর গোটা গোটা কিছু গোলমরিচ উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি কোনো রকমের লবণ এখানে অ্যাড করিনি। এই রেসিপিটা বানানো খুবই সহজ, তাও আবার কোনো রকমের মশলা ছাড়াই। খাবারটা কিন্তু ভীষণ হেলদি হবে, এখন টেস্টি হলেই হয়। তো মিডিয়াম টু লো হিটের মাঝখানে রেখে আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন গরুর গোস্ত থেকে পানি বের হবে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছিলাম, আর এখন ঢাকনাটা খুলে লবণ অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। আর কোনো মশলাই যাবে না, যা যা দেওয়ার ছিল সবই কমপ্লিট। হালকা করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ফ্লেভারটা কিন্তু বেশ সুন্দর আসতেছে। আর এদিকে আমার রান্না বান্না করতে করতে বৃষ্টি চলে আসলো। কয়েকদিন ধরে ওয়েদারটা এমন, সারা দিন বৃষ্টি, সারা রাত বৃষ্টি। তো এদিকে সবকিছু একটু নাড়াচাড়া করে তার মধ্যে বেশ খানিকটা গরম পানি ঢেলে দিলাম। এখন গোস্তগুলো সিদ্ধ হয়ে যাবে সুন্দর করে, আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে যাবে। এই রান্নাটা করা কিন্তু খুবই ইজি, প্রসেসিংটাও খুবই সহজ, আর বেশি কিছু লাগেও না। রান্না কমপ্লিট হওয়ার ওয়েট করতেছি আর বৃষ্টি এনজয় করতেছি রান্নাঘর থেকেই। চুলায় গরু মাংসটা রান্না হচ্ছে, আর এদিকে আমি তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে তোমরা ওজন কমাতে পারবা। স্লিমিং টিটা বডির অতিরিক্ত চর্বি দূর করবে, স্লিম করবে। আর এটা সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দিয়ে তৈরি, তাই কোনো রকমের সাইড এফেক্টেরও ভয় নাই। এইটা তোমরা বিউটি বাই লিম ফেসবুক পেজ থেকে পেয়ে যাবা। এটা কিন্তু ওজন কমানোর সাথে সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাকেও দূর করবে। পেজটা ডেসক্রিপশনে মেনশন করে দেওয়া থাকবে, নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। তো এদিকে আমার গরুর মাংস রান্না করা কমপ্লিট, আলহামদুলিল্লাহ। খুবই সুন্দর গন্ধ আসছে। কালারটা একদম ফ্যাকাশে আসেনি, টমেটোটা গলে গেছে সেজন্য লাল লালই হয়েছে কালার। বাটা মশলা গুঁড়া মশলা ছাড়াই গরুর মাংস রান্না করে ফেলছি আজকে। এখন দেখা যাক এটা টেস্ট কেমন হয়। নামানোর আগে আমি চেক করে নিয়েছি আলু মাংস খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে একদম সফট হয়ে গেছে, আর দেখতেও কিন্তু বেশ ভালোই লাগতেছে, দেখতে খুব একটা খারাপ হয়নি। আর এটা স্মেলটাও দারুণ আসতেছে।
এখন শুধু খেয়ে দেখার পালা। আর আজকে আমি যে সুন্দর শাড়িটা পরে আছি, এটা ফাল্গুন ফেসবুক পেজ থেকে নেওয়া। এটার সাথে আছে ম্যাচিং একটা পাঞ্জাবি। মেইনলি এটা হচ্ছে একটা couple set. Matching matching dress পরতে কিন্তু বেশ ভালোই লাগে, আর সেটা যদি হয় শাড়ি আর পাঞ্জাবি তাহলে তো কথাই নাই। এইরকম আরো সুন্দর সুন্দর কাপল সেট তোমরা পেয়ে যাবা ফাল্গুন ফেসবুক পেজ থেকে। পেজটা আমি ডিসক্রিপশনে মেনশন করে দিব। তো এখন এই পাকিস্তানের ভাইরাল পেশোয়ারি গোস্তটা ট্রাই করার পালা। এটা রুটি, পরোটা, ভাত সবকিছুর সাথেই খাওয়া যায়। আমি ভাতের সাথেই নিচ্ছি। আমার হাজব্যান্ড তো প্রথমে এটা রান্না করতে মানা করছিল, কারণ এটা নাকি দেখতে খুব একটা ভালো লাগে না। তবে রান্না করে দেওয়ার পর এখন তো একদম চেটেপুটে খাচ্ছে। আমিও ট্রাই করে দেখলাম, এটার গন্ধটাও খুবই সুন্দর আর এটা কিন্তু খেতে আসলেই টেস্টি। আমি নিজেও ভাবছিলাম এটা হয়তো মজা হবে না, বাট রিয়েলি ট্রাস্ট মি, এটা মজা। তোমরা চাইলে বাসায় ট্রাই করতে পারো, অনেক টেস্টি আর হেলদিও বটে। রান্না করতেও খুব একটা সময় লাগলো না, খুবই সিম্পল প্রসেস। ট্রাই করবা মাস্ট। আশা করি তোমাদের কাছেও ভালো লাগবে। ভালো লাগারই কথা, কারণ আসলেই অনেক টেস্টি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।